শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে 29শে মার্চ যে অমাবস্যা রয়েছে, যে শনি অমাবস্যা বলা হচ্ছে যে অমাবস্যাকে বা চৈত্র অমাবস্যা, এই অমাবস্যার একটি বিশেষ শক্তিশালী টোটকা আজকের ভিডিওতে আমি শেয়ার করব, যেটি আপনারা করলে আপনাদের জীবন থেকে বাধা বিপত্তি দূর হবে। যে কোনো কাজ, যে কাজটা আপনার জীবনে আটকে রয়েছে, সেটা মানি রিলেটেড হোক, জব রিলেটেড হোক, হেলথ রিলেটেড হোক, কি বাস্তু রিলেটেড হোক, যে কোনো প্রমোশন রিলেটেড হোক, রিলেশন রিলেটেড হোক, যে কোনো যে বিষয়টি আপনার জীবনে হতে চাইছে না, বারবার বাধাপ্রাপ্ত হচ্ছে, আটকে যাচ্ছে, বিশেষ করে সেই কাজকে স্মুথলি করানোর একটি প্রয়াস আজকের এই টেকনিক। পাশাপাশি আর্থিকভাবে উন্নতি, বাড়িতে সুখ শান্তি বজায় থাকা, এই সমস্ত বিষয় মিলিয়ে বাড়ি থেকে নেগেটিভিটিকে দূর করা, বাস্তু থেকে, এই সমস্ত উপকার পাবেন ওই আজকে যে টোটকাটি আমি শেয়ার করব সেই একটি মাত্র টোটকায়। তো টোটকাটি কি এবং কিভাবে সেটিকে করবেন সেটি জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
একটি সুতোয় যে 7টি গিটের যে টেকনিকটি ছিল, এটি মাত্র আমি 4বার করার পরেই 4-5 বছর ধরে যা মানে একজনের কাছে টাকা পেতাম, সে টাকা দিচ্ছিল না, সে নিজে যেচে মানে ফোন করে ডেকে টাকা দিয়েছে। এভাবেই আমাদের পাশে থেকো মিথুনদা।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, 29শে মার্চ যে অমাবস্যা রয়েছে সেই অমাবস্যার টোটকা। আগে একটু অমাবস্যার টাইমটা বলে দিই। 29শে মার্চ অমাবস্যা ছাড়ছে, হ্যাঁ লাগছে কিন্তু তার আগের দিন 28শে মার্চ, অর্থাৎ 14ই চৈত্র ইংরেজি 28শে মার্চ সন্ধ্যা 7টা 1-এর পর থেকে এই অমাবস্যা শুরু হচ্ছে এবং এই অমাবস্যা পরের দিন অর্থাৎ 15ই চৈত্র 29শে মার্চ ওই বিকেল বলতে পারেন বা সন্ধ্যা বলতে পারেন 4টে 51 এই পর্যন্ত, মানে ধরুন মোটামুটি ওই প্রায় রাউন্ডে 5টা মাথায় রাখতে পারেন, শনিবার এই পর্যন্ত এই অমাবস্যা থাকছে। এবং এই অমাবস্যার দিন আরেকটি বিশেষ বিষয় রয়েছে, সেটি একটু বলে দিই। সেটা হচ্ছে আংশিক গ্রাস রয়েছে, সূর্যগ্রহণ মানে খণ্ডগ্রাস, যেটা ভারতবর্ষে কিন্তু অদৃশ্য। এই গ্রহণ স্পর্শ হচ্ছে দিবা 2টো 21 মিনিট থেকে এবং গ্রহণের মধ্য হচ্ছে অপরাহ্ন 4টে 17, মানে বিকেল 4টে 17, সমাপ্তি হচ্ছে 6টা 14। গ্রহণের স্থিতি হচ্ছে 3 ঘন্টা 53 মিনিট।
ঠিক আছে, এই গ্রহণ দৃশ্যমান হচ্ছে আমেরিকা, আফ্রিকা, ইউরোপ এবং রাশিয়ার উত্তরাঞ্চলে, ভারতবর্ষে কিন্তু অদৃশ্য। তো গ্রহণের ব্যাপারটা আগে একটু বলে দিই, অনেকেই প্রশ্ন করবেন। দেখুন, যখন গ্রহণ অদৃশ্য হয় ভারতবর্ষে, আমরা ভারতবাসী তো আমাদেরটাই আমরা বলছি, তো ভারতবর্ষে যখন পঞ্জিকায় লেখা থাকছে যে অদৃশ্য, তখন এই গ্রহণকে নিয়ে কিন্তু কোনো মাথা ব্যথা করার কোনো জায়গা নেই, অর্থাৎ এর কোনো প্রভাবও আমাদের দেশের ওপরে নেই। এটা আমি আমার সহজ বুদ্ধিতে যেটা বুঝি, যখন গ্রহণ দৃশ্যমান হবে তখন তার জন্য এটা করতে হবে, ওটা করা যাবে না, সেটা করা যাবে না, এই যা যা থাকে আর কি রেস্ট্রিকশন, সেইগুলো তখন চলে আসে। গ্রহণ মানেই এইগুলো করা যাবে না, গ্রহণ মানেই ওইগুলো করা যাবে না, সে ভারতবর্ষে দৃশ্যমান হোক না হোক কিচ্ছু যায় আসে না, আমরা কারো কথা শুনবো না। তো যারা এরকম বিষয় মাথার মধ্যে ঢুকিয়ে বসে আছেন তারা রাখুন, বিশ্বাসের ব্যাপার তো, বিশ্বাসে তো মিলায় বস্তু তর্কে বহুদূর, তো আমিই বলি। তো যাই হোক, সেটা বিশ্বাস করে যখন বসে আছেন তো থাকুক, কি করবেন তাহলে সেগুলো পালন করবেন, যেগুলো শুনে এসছেন মা কাকিমা ঠাকুমাদের আমল থেকে যেগুলো জেনে এসছেন সেগুলোই পালন করবেন। বিশেষ করে যারা প্রেগনেন্ট মহিলা রয়েছেন, অন্তঃসত্ত্বা মহিলা রয়েছেন, তারা পালন করবেন, বাড়ির বড়রা যেরকম বলছে সেইভাবে পালন করবেন। এবার চলে আসছি আজকের ভিডিওর বিষয়। আমি কি বলেছিলাম শুরুতে, যে আজকের ভিডিওতে আপনার যে উপকার মানে বেনিফিট কি আছে এই টেকনিকে সেটা বলে দিই। আর্থিক উন্নতি, আর্থিক উন্নতিতে যাদের ধরুন বিশেষ করে বাধা সৃষ্টি হচ্ছিল, ব্লকেজ ছিল, সেগুলো সরে যাবে আজকের এই টেকনিকটি যদি করেন। বাধা বিপত্তি দূর, জীবনে ধরুন বিভিন্ন ধরনের বাধা বিপত্তি রয়েছে আপনার, সেগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। লোন স্যাংশন হচ্ছে না বা লোন আপনি শোধ করতে পারছেন না, দুটোই। আপনার একটা কাজ আপনি শুরু করতে চাইছিলেন বহুবার, সেটা আটকে যাচ্ছে। একটা জমি কিনতে চাইছিলেন বারবার আটকে যাচ্ছে, একটা জমি বিক্রি করতে চাইছিলেন সেটা বারবার আটকে যাচ্ছে, একটা দোকান কিনতে চাইছিলেন আটকে যাচ্ছিল, সেটা ধরুন কেউ দোকান বিক্রি করতে চাইছে সেটা আটকে যাচ্ছে। অর্থাৎ প্রত্যেকের কাজ আলাদা আলাদা ধরনের, ইচ্ছেও আলাদা আলাদা ধরনের। তো সেই বিষয়গুলোর মধ্যে দেখুন একটা জিনিস কমন, সেটা হচ্ছে বাধা। কারো ধরুন বিয়ে হচ্ছে না, বাধা পড়ছে বারবার। তো বিভিন্ন বিষয়, কেউ লোন নেওয়ার জন্য তার বাধা পড়ছে, কারো লোন শোধ করার জন্য বাধা পড়ছে, দুটোই কিন্তু পাবেন আপনি, বুঝতে পেরেছেন? কেউ একটা জিনিস কিনতে চাইছে তার জন্য বাধা পড়ছে, কেউ আবার একটা জিনিস বিক্রি করতে চাইছে তার জন্য বাধা পড়ছে। তো যে কোনো ধরনের বাধা বিপত্তি যেটা আপনার জীবনে রয়েছে সেটার উদ্দেশ্যে যদি আপনি এটা করেন তাহলে সেই বাধা বিপত্তিটা আপনার জীবন থেকে সরে যাবে। তো ন্যাচারালি আপনার জীবনে সুখ শান্তি বিরাজ করবে, আপনার পরিবারের সবাই ভালো থাকবেন, যেটা আপনারা চাইছিলেন। এছাড়া শরীর মনের দিক থেকেও আপনাদের কিন্তু অনেক উন্নতি হবে, শরীর সুস্থ থাকার বিষয় থাকছে, শরীরের মনের সুস্থ থাকার বিষয় থাকছে। তো সব মিলিয়ে এই টেকনিক বা টোটকাটি আমি প্রত্যেককেই করতে বলবো, এবং যাদের ধরুন জীবনে বাধা বিপত্তিও নেই সেই অর্থে, তারাও চাইলে এটা করতে পারেন, যাতে আগামী দিনে আরো সুন্দরভাবে জীবনযাপন করতে পারেন। এই যে টেকনিক বা টোটকা, সেটা করার জন্য কি করতে হবে, একটা আটার প্রদীপ বানাতে হবে, একটা ছোট আটার প্রদীপ আটা দিয়ে বানাতে হবে। তার মধ্যে সর্ষের তেল দিতে হবে, তুলো দিয়ে সলতে বানাতে হবে, এবং ওই প্রদীপের মধ্যে আপনি কিছু কালো তিল দিয়ে দেবেন, কালো তিল, কালো তিল না হলে কালো সর্ষে দিয়ে দেবেন, আর 8 পিস লবঙ্গ দেবেন, ফুলওয়ালা, ফুলওয়ালা লবঙ্গ 8 পিস দেবেন, এবং একটু নুন, ভালো নুন মানে নিরামিষ নুন বাড়িতে যেটা রয়েছে সেটাই একটুখানি, বা সন্দক লবণ দিলে হবে, একটু ওই ওই প্রদীপের মধ্যে এগুলো সব দিয়ে দেবেন। দিয়ে এই প্রদীপটা আপনি জ্বালাবেন পশ্চিম দিকে করে। পশ্চিম দিকে তার শিখাটা জ্বলবে, প্রদীপের যে শিখা ফ্লেম সেটা থাকবে পশ্চিম দিকে। ধরুন আমি এইভাবে প্রদীপটা জ্বালাচ্ছি, এই যে এখানে সলতেটা জ্বলছে, এখানে শিখাটা জ্বলছে, তাহলে আপনাদের দিকটা হচ্ছে পশ্চিম দিক, মানে সামনের দিকটা পশ্চিম দিক, এইভাবে জ্বালাবো। কেমন? আমার সামনের দিকটা পশ্চিম, আমি এইভাবে প্রদীপটা জ্বালাবো যাতে এইভাবে শিখাটা জ্বলে। মেইনলি আমরা কিন্তু প্রদীপের ওই ফ্লেমটাকে পূর্ব দিকে ঘুরিয়ে দেই, পুজোর ওখানে যেটা রাখি, তো সেটা আমরা এখানে কিন্তু পশ্চিম দিকে ঘুরিয়ে দেবো। হ্যাঁ, এবার এই যে প্রদীপটা আপনি জ্বালাচ্ছেন, এই প্রদীপটা আপনি কি উদ্দেশ্যে জ্বালাচ্ছেন? এই সমস্ত প্রবলেম যেগুলো রয়েছে আপনার, সেগুলো জীবন থেকে সরে যাচ্ছে, চলে যাচ্ছে, এই উদ্দেশ্যে জ্বালাচ্ছেন। এটা আপনার মাথায় প্রথমত থাকছে এই ইন্টেনশনটা। এবং এটা পিরিয়ড অবস্থায় করা যাবে না, অশৌচ অবস্থায় করা যাবে না। কাল অশৌচের মধ্যে যারা আছেন তারা করতে পারেন, এছাড়া সবাই করতে পারেন।
এবং এই টেকনিকটি নিরামিষ আহার গ্রহণ করে করতে হবে।
এটা ঠাকুর ঘরেও করতে পারেন, অন্যান্য কোনো ঘরেও করতে পারেন, কিন্তু প্রদীপের শিখাটা পশ্চিম দিকে ঘোরানো থাকবে। এবং প্রদীপটা একবার জ্বালাবেন আর নেভাবেন না, পুরোটা জ্বলে যাবে, তারপর তো এমনিই নিভে যাবে। সেটাকে পরের দিন আপনি ডাস্টবিনে ফেলে দিন, সবকিছু ধরে ডাস্টবিনে ফেলে দিন। এবার এই প্রদীপটা যখন জ্বালালেন, আপনি পশ্চিম দিকে শিখাটা রেখে ওইখানে আপনি বসুন, প্রদীপের ওখানে বসে আগে মনে মনে ভাবুন যে আপনার জীবনের সেই বাধা বিপত্তিগুলো যেগুলো আপনাকে খুব পীড়া দিচ্ছে, কষ্ট দিচ্ছে, সমস্যা দিচ্ছে, সেই সমস্ত বাধা বিপত্তিগুলো দূর হয়ে গেছে, সেগুলো সব দূর হয়ে গেছে। ভাবুন, না হলে নিজের মনে মনে বলুন যে আমার এই বিষয়টা স্মুথলি হয়ে গেছে। বাধা সরে গেছে বলার দরকার নেই, বলুন আমার এই জিনিসটি স্মুথলি হয়ে গেছে। ধরুন আপনি একটা গাড়ি কিনতে চাইছিলেন বহুদিন ধরে, তাহলে আপনি বলুন যে আমি আমার ড্রিম কার কিনে ফেলেছি, এটা বলুন। গাড়ি কেনার ক্ষেত্রে বাধা যে তৈরি হয়েছিল সেই বাধাটা এই টেকনিকের মাধ্যমে দূর হয়ে গেছে। এত বড় করে বলার কিছু দরকার নেই, ডাইরেক্ট যেটা আপনার উইশ এখানে সেটা বলুন। তো এইভাবে বুঝতে পেরেছেন প্যাটার্ন। তো এইভাবে আপনি বলুন মনে মনে, না হলে কল্পনায় দেখুন, ভিজুয়ালাইজ করুন যেই বাধাটা চলে গেছে এবং আপনার বাড়ির থেকে সমস্ত ধরনের নেগেটিভিটি দূর হয়ে গেছে, আপনার জীবন থেকে সমস্ত ধরনের নেগেটিভিটি দূর হয়ে গেছে। ভাবার পর আপনি ওটা জ্বালিয়ে দিন প্রদীপটা। এবার ওখানে কিছুক্ষণ বসুন, তারপর আপনি আপনার কাজকর্ম করুন, ওটা ওখানে মানে ওরকম প্রজ্বলিতই থাকবে, পুরোটা জ্বলবে, তারপর নিভে যাবে। পরের দিন আপনি ওটা ডাস্টবিনে ফেলে দেবেন। এবং এই প্রদীপটা যেখানে জ্বালাচ্ছেন সেখানে কিন্তু ফ্যান ট্যান চালিয়ে রাখবেন না, যাতে ফ্যানের হাওয়ায় প্রদীপ যদি নিভে যায় তাহলে তো সেটা হলো না, যাতে প্রদীপটা পুরোপুরি জ্বলে সেই ব্যবস্থা করতে হবে কিন্তু, কেমন? তো সেইভাবে এই প্রদীপটা যদি জ্বালান, এই একটাই টেকনিক বা টোটকা, এই প্রদীপটা জ্বালাতে হবে। এবং এটা কবে করবেন? এটা আপনারা পুরো অমাবস্যা তিথির মধ্যে যে কোনো দিন করতে পারেন। এই পুরো অমাবস্যা তিথির মধ্যে এটা করলেই হলো, কেমন? অর্থাৎ অমাবস্যা আপনার শুরু হচ্ছে আজকে রাত্রিবেলা, আর পরের দিন ওই ধরুন প্রায় 5টা পর্যন্ত থাকছে। তাহলে আপনি যদি আজকে রাত্রিবেলা করতে চান, অফিস থেকে এসে রিল্যাক্স হয়ে, তো আজকেই করতে পারেন। যে যে জিনিস বলেছি দেখুন, এগুলো সব বাড়িতেই থাকে, এগুলোর জন্য আপনাকে আলাদা কিনতে যাওয়ার কিছু নেই। আটাও বাড়িতে থাকে, আপনার নুনও বাড়িতে থাকে, তেলও বাড়িতে থাকে, ওই প্রদীপের সলতে বা তুলোর সলতে সেটাও বাড়িতে থাকে। তুলোর সলতে না হলে যে সলতে আপনার বাড়িতে আছে আপনি সেটাই লাগিয়ে দিন। সর্ষেও বাড়িতে থাকে, অনেকের বাড়িতে তিলও থাকে, লবঙ্গও থাকে গরম মশলার মধ্যে, তো সব বাড়িতেই পেয়ে যাচ্ছেন, সেগুলো দিয়ে করে দিন, আজকে রাত্রেই করে দিন, ব্যাস হয়ে গেল। এই একটাই টোটকা এই দিন করবেন, আর করতে হবে না। এই দিন এটা করে ছেড়ে দিন, দেখবেন এই যে টোটকাটা করলেন এর উপকার কিন্তু আপনি পাবেনই। কারণ আমি বহুবার বলেছি যে বিশেষ দিনের মাহাত্ম্য আলাদা থাকে, বিশেষ সময়ের মাহাত্ম্য আলাদা থাকে। এইটা হয়তো আমরা অন্য কোনো অমাবস্যাতেও করতে পারি, হয়তো কেন এটা আমরা অন্য অমাবস্যাতেও করতে পারি, এটা আমরা কৃষ্ণপক্ষের কোনো শনিবারেও করতে পারি, কিন্তু এই বিশেষ দিনের বিশেষ মাহাত্ম্যটা আলাদা হবে, সেটা কিন্তু অন্য শনিবারের তুলনায় এটা অনেক বেশি শক্তিশালী হবে। অনেকেই শনিবার দিন শনি মন্দিরে গিয়ে পুজো দেন, তো এই শনিবারটিকে আপনারা একটু স্পেশাল করতে পারেন, সেটি হচ্ছে নীলকণ্ঠ বা অপরাজিতা, নীল অপরাজিতা ফুলের মালা কিনে সেটা মন্দিরে দিতে পারেন। বিশেষ ক্ষেত্রে আপনি দেখবেন বিশেষ লাভবান হবেন। একটা মালা কিনবেন এবং আপনি শনি মন্দিরে গিয়ে যেভাবে পুজো দেন, ফল দিয়ে হোক, মিষ্টি দিয়ে হোক, যাই দিয়ে হোক, সেগুলো নিয়েই যাবেন। মালাটা গিয়ে স্পেশালি আপনি ঠাকুরমশাইকে বলবেন শনি মহারাজের গলায় পরাতে অথবা তার চরণে দিতে, এটা একটু রিকোয়েস্ট করবেন এবং আপনি ওখানে একটু বসবেন, বসে আপনার প্রার্থনা জানিয়ে আসবেন, এইটুকুই। এই শনিবার দিনটি আপনারা এটা করতে পারেন। তবে টোটকা যেটা বললাম সেটা বাড়িতেই করবেন এবং সব তো বলেই দিয়েছি। তো এইভাবে এটা করুন, এর বেনিফিট অবশ্যই আপনারা পাবেন, এই বিশ্বাস আমার আছে। তো এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন reiki varta। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।